Islam.
আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর নিয়ন্ত্রণে। আমাদের প্রতিটি চিন্তা, আমাদের হৃদয়ের প্রতিটি অনুভূতি, এমনকি আমরা যা ভাবছি বা অনুভব করছি তা আল্লাহ জানেন। আল্লাহর এত মহান ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি আমাদের সাথে অতি নিবিড়ভাবে যুক্ত। আমাদের মনের গভীরতম কথাগুলোও তিনি শুনতে পান। এই উপলব্ধি আমাদের জন্য কতটা শান্তির এবং কতটা নিরাপত্তার তা একবার ভাবুন। আমরা যখন একা থাকি, যখন আমাদের মনের মধ্যে নানা চিন্তা আসে, তখনই আল্লাহর সাথে এই নীরব কথোপকথন শুরু হতে পারে। হয়তো আমরা তখন নামাজে আছি, কিংবা কুরআন তেলাওয়াত করছি, অথবা স্রেফ একা বসে আছি। এই সময়গুলোতে আল্লাহর সাথে আমাদের মন থেকে ফিসফিসিয়ে কথা বলতে পারি। আমাদের কষ্ট, আমাদের দুঃখ, আমাদের আশঙ্কা সব কিছু আল্লাহর কাছে তুলে ধরি, কারণ তিনি আমাদের হৃদয়ের সব কিছু জানেন এবং আমাদের জন্য সর্বদা কল্যাণ চান। আমরা যখন জীবনের কঠিন সময়ে পড়ি, তখন আমাদের এই নীরব কথোপকথনই হতে পারে সবচেয়ে বড় আশ্রয়। আমাদের মনে প্রশ্ন জাগে, কেন আমাদের জীবনে এমন কঠিন পরিস্থিতি আসলো, কেন আমরা কষ্টে আছি? কিন্তু আল্লাহর কাছে যদি আমরা আমাদের সব কিছু খুলে বলি, তাহলে সেই কষ্টের ভিতরেও আমরা শান্তি খুঁজে পাব। আল্লাহ আমাদের হৃদয়ের সব কথা শুনবেন এবং আমাদের জন্য যা ভালো তা করবেন। কখনো কখনো আমরা মনে করি যে আমাদের দুঃখ, আমাদের বেদনা কাউকে বলা যাবে না, হয়তো লোকেরা আমাদের বুঝবে না বা আমাদের সমবেদনা দেখাবে না। কিন্তু আল্লাহ আমাদের প্রতিটি অনুভূতি বুঝতে পারেন এবং তিনি আমাদের সব কষ্ট দূর করতে পারেন। তাই আল্লাহর সাথে এই নীরব কথোপকথনই হতে পারে আমাদের জন্য সবচেয়ে বড় অবলম্বন। তিনি আমাদের জন্য সবসময় অপেক্ষা করছেন আমাদের কথা শোনার জন্য। আল্লাহ আমাদের এমন একজন অভিভাবক যার কাছে কোনো কিছুই লুকানো নেই। তিনি জানেন আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি আশা, প্রতিটি দুঃখ। তাই তার কাছে সব কিছু উজাড় করে দিলে আমাদের জীবন সহজ এবং শান্তিপূর্ণ হয়ে উঠবে। নীরব কথোপকথনই হতে পারে আমাদের জীবনের এক নতুন দিগন্ত, যেখানে আমরা আল্লাহর সাথে আমাদের সম্পর্ক আরও গভীর করতে পারি। আমাদের হৃদয়ের কথা আল্লাহর কাছে তুলে ধরার মাধ্যমে আমরা আমাদের মনকে হালকা করতে পারি, জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি সহজে মোকাবেলা করতে পারি। আল্লাহর সাথে এই সম্পর্ক আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদ নিয়ে আসবে ইনশাআল্লাহ।